আপনি আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পরে আপনি আপনার থ্রি ডট মেনুতে চলে যাবেন। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। তো থ্রি ডট মেনুতে গিয়ে আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। তো প্রোফাইলে চলে যাওয়ার পরে আপনি আপনার প্রোফাইলের নিচের দিকে যাবেন। তো নিচের দিকে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটে ঢুকবেন। থ্রি ডটে ঢোকার পরে নিচের দিকে টান দেবেন এবং নিচে লেখা আছে দেখবেন কপি লিঙ্ক। এই যে দেখেন আমি মার্ক করে দিচ্ছি। তো কপিটা লিঙ্ক করবেন, এখানে চাপ দিবেন। তো ক্লিক করলে কপিটা কপি হয়ে যাবে, লিঙ্কটা কপি হয়ে যাবে। তো ফেসবুক ইউআরএলটা আপনি নিয়ে নিলেন। এবার আপনি ব্যাগে চলে যাবেন, কেটে দিয়ে আপনি আপনার এবার আপনি আপনার ফোনে থাকা ইউটিউব চ্যানেলে চলে যাবেন বা টিকটক আইডিতে ঢুকবেন। তো আপনি আমি দেখাচ্ছি ইউটিউবে কীভাবে যাবেন। তো ইউটিউবে গিয়ে আপনি ইউটিউব চ্যানেলে ঢুকবেন এবং চ্যানেলটি ক্লিক করবেন। তো চ্যানেলটি ক্লিক করে দেখবেন চ্যানেল ইউআরএল দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন। তো আপনি এখানে ওই যে দেখেন কপি অপশনটা, তো ওখানে ক্লিক করার পরে আপনার কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনি এটা কপি করে নেবেন, ইউটিউব চ্যানেল ইউআরএল কপি করে নেবেন। নেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজার। তো ক্রোম ব্রাউজারে আপনি গিয়ে সেখানে সার্চ বক্সে ক্লিক করবেন। তো সার্চ বক্সে সার্চ করবেন Facebook content monetization beta, Facebook content monetization beta. দেখেন আমার এই যে রয়েছে। তো এখানে ক্লিক করার পরে এখানে আপনি ওপেন ওকে দিবেন। দেওয়ার পরে এরকম একটা হোম পেজ আসবে। দেখেন লেখা আছে Facebook content monetization beta interest form. তো এরকম আপনাদের সবারই আসবে। আসার পরে আপনি এই যে দেখেন আমি মার্ক করে দিয়েছি। তো একটু জুম করে নেবেন। জুম করে নেওয়ার পরে আপনি এখান থেকে দেখেন লেখা রয়েছে ছোট করে ইমেল অ্যাড্রেস। আপনাকে আমি বলেছিলাম যে প্রথমে যে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা নেবেন, ফেসবুক ইউআরএল অ্যাকাউন্টে নেবেন এবং আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে নেবেন। তো তিনটা আপনার অপশন নিয়ে তারপরে এখানে আসবেন। আসার পরে আপনি এখানে দেখেন আমার জিমেলটা আমি দিয়ে দিয়েছি সুন্দর করে। আপনি এখানে থেকে ফেসবুক ইউআরএলটা যে কপি করে নিয়েছেন সেটা দিয়ে দেবেন, সেটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিচে নিচের দিকে একটু আদার্স সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, তো আপনি এখানে টিকটক অ্যাকাউন্ট বা ইউটিউব অ্যাকাউন্ট, তবে ইউটিউব অ্যাকাউন্ট দেওয়াটাই সবথেকে ভালো হবে। তো আপনি ইউটিউব অ্যাকাউন্ট ইউআরএলটা এখানে ক্লিক করে দিবেন।
ঠিক আছে, আমি যে দিচ্ছি দেখেন একটু লক্ষ্য করে। তো ইউআরএলটা দেওয়ার পরে পেস্ট করে দেবেন, ঠিক আছে। আপনার ইউআরএলটা দেখা দেওয়া যখন হয়ে যাবে তখন আপনি আর নিচে একদম দেখবেন ওই যে let's do this লেখা রয়েছে, এই যে অপশনটা, সবগুলো ঠিকঠাক দেওয়ার পরে আপনি এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে সাথে সাথে দেখবেন আপনার উপরে একটা টপ আপ চলে আসবে, ফর্ম সাবমিটেড সাকসেসফুল এটা চলে আসবে। দেখেন, thank you for your interest in the Facebook content monetization beta, okay, ঠিক আছে। আপনার আবেদনটা সাবমিট হয়ে গেছে। আপনার অ্যাপ্লিকেশনটা কীভাবে করবেন দেখিয়ে দিলাম এবং এভাবে আপনার গিয়ে আপনি আপনার ফোন থেকে অ্যাপ্লিকেশনটা করবেন। করার পরে হয়তো এক সপ্তাহ এবং পনেরো দিনের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা এসে যাবে, যদি আপনার কোনো ত্রুটি না থাকে বা সব কিছু ঠিক থাকে, ঠিক আছে। এভাবে আপনি আপনার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তো তো সঠিক নিয়মে আপনি এভাবে আবেদনটা করবেন, তাহলে দেখবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনার এসে যাবে। তো আজকে এ পর্যন্ত। ভিডিওটা এরকম ভালো সুন্দর সুন্দর video পেতে ফলো দিয়ে রাখেন এবং শেয়ার করে রাখেন ভিডিওটা, যেন আপনার সবসময় আপনি ভুলে গেলেও করতে পারেন আবেদনটা বা আপনাকে অন্যকে সহযোগিতা করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত।